আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই যে আমি বাবার বাড়িতে যাচ্ছি, তো চারপাশটা আপনাদের একটু দেখাচ্ছি। মা ফোন দিয়ে বলেছে আসতে, কারণ খালাম্মা এসেছে বেড়াতে। আমার বেড়াতে বলতে ডাক্তার দেখাতে এসেছে, তো চলে যাবে, এই জন্য খালাম্মা নিজেই ফোন দিয়ে বলছে যে আসতে, আদিয়া সাবাকে দেখবে, এই জন্য হচ্ছে বাবার বাড়িতে আসছি আমি। এই যে আমাদের বাবা, মানে আমাদের কবুতর, আমার বাবা হচ্ছে কবুতরগুলো পালে। এই যে এখানে দুইটা কবুতর, তো আরও কবুতর ছিল, আছে এখন আরও ছিল বলতে মানে অনেক বেশি ছিল, এখন হলো অল্প আছে, চলে গেছে, আর কিছু কিছু রয়েছে যেগুলো। যে আমি উপর দিয়ে সিঁড়ি দিয়ে উঠতেছিলাম তিনতলায়, তো কবুতরগুলো মানে আমার সামনে সামনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে, মানে ভয় পায় না। এই যে লাস্টে হচ্ছিল উপরে উড়ে গিয়েছে। এই যে এদিকে হচ্ছে মা রান্নার আয়োজন করেছে, গরুর মাংস, মানে গরুর মাথার মাংস আর হচ্ছিল গরুর কলিজা রান্না করবে। এগুলো যে বের করে ধুয়ে রেখেছে। এই তিনতলায় মাটির চুলায় বসিয়ে দিছে, এক চুলায় হচ্ছিল গরুর মাথার মাংস রান্না করা, আর একটা কলিজা একটা এই যে রান্না হচ্ছে। এই তো আমি হচ্ছিল মা রান্না করতেছিলাম, ভিডিও করতেছিলাম, আর হচ্ছিল ও রান্নাঘরেই ছিল এই আলুগুলো। আর এই আলুগুলো হচ্ছিল আমাদের ক্ষেত থেকে উঠে এসে। আলুগুলো অনেক বড় হয়নি, মানে মোটামুটি, মানে ছোটো ছোটো হয়ে, তারপর মাশাআল্লাহ ভালোই লাগে এই আলুগুলো, কারণ নিজের খেতেটা তো আরও বেশি মজা লাগে, নিজের হাতে কিছু করা, সেটা রান্না করে খাওয়া পাওয়া, মানে প্রাপ্তি, আলাদা একটা প্রাপ্তি। এই যে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো হচ্ছে আমাদের ক্ষেত থেকে উঠে এসে আব্বা। মা হচ্ছে পাটিসাপটা পিঠা বানাবে, এই জন্য দুধ জাল করে নিয়েছে। আর খালা হচ্ছে, মানে খালা বলতে আমাদের বাসায় কাজ করে যে খালা, সেই কাজের খালাটা হচ্ছে হলো এই যে নারকেল ভাঙতেছে, নারকেল ভেঙে রেখেছে এই যে। আর আমি হচ্ছে হলো ভিডিও করতেছি, কে কী করে আমি শুধু ভিডিও করি, ও সাহায্য করি, মানে ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করে নেই, সব তো দেখানো সম্ভব না, একটু একটু করে দেখাচ্ছি। এই যে এদিক দিয়ে আমি চাল ব্লেন্ডার করে রেখেছি, আর এটা হচ্ছে চিনি দিয়ে এটা ভিজিয়ে রাখবো। আর এটা হচ্ছে গুড় দিয়ে করা হবে, কিন্তু অল্প চিনি দিয়েছে মা। এই এখানে খিরসা করতেছে মা, পাটিসাপটা ভিতরে, পাটিসাপটা পিঠার ভিতরে যে খিরসাটা দেবে ওটা, এই খিরসা করা হয়ে গিয়েছে।
তো মা পিঠা বানাতেছে, পাটিসাপটা পিঠা। আলহামদুলিল্লাহ, মা বাবা হচ্ছে আল্লাহ পাকের বড় নিয়ামত। যাদের নাই তারা হলো বেশি ফিল করে, আর যাদের আছে তারা মানে বুঝে না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার মা বাবাকে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যেন আমার মা বাবাকে হায়াতে তয়্যিবা দান করেন। এই যে মার পিঠা বানানো হয়ে গিয়েছে। এই যে আমার মা মানে আমাদের সব ধরনের পিঠা আল্লাহর রহমতে খাওয়াইছে শীতের মধ্যে, আলহামদুলিল্লাহ। এদিকে মা হচ্ছিল ই করবে যে মাংস দিয়ে ভাত খাবে না, এই জন্য আমি শাক নিয়েছি। এটা হচ্ছে বাইতা শাক, এটা আমাদের ক্ষেতের শাক, ক্ষেতের শাক রান্না করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। এই তো শাক হয়ে গেছে। আল্লাহ হাফেজ।